पाकिस्तानी कौम है, ये भेड़ बकरियां नहीं है। कौम का कप्तान अपनी हकीकी आजादी के लिए अपनी जान की कुर्बानी देने के लिए तैयार है।
কার ইশারায় মুক্তি পেতে যাচ্ছে ইমরান খান? ইমরান খানের জন্য বিরাট খুশির খবর। বেকসুর খালাস পেলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও শাহ মাহমুদ কুরেশি। পাকিস্তান জুড়ে উল্লাসের ঝড়। পুরো মুসলিম সমাজে যখন একজন সাহসী লিডারের দরকার ছিল, ঠিক তখনই যেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়ে সেই মুসলিম সমাজের নেতৃত্ব দিতে এসেছিলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। কিন্তু খুব বেশি দিন ইমরান খানকে ক্ষমতায় টিকতে দেয়নি শত্রুরা। ইমরান খানকে একের পর এক মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়ে কিভাবে ক্ষমতা থেকে সরিয়ে ফেলা যায় সেই চক্রান্ত করে সবশেষে ইমরান খানের বিরুদ্ধে মিথ্যা মামলা সাজিয়ে কারাগারে পাঠিয়ে দিতে সক্ষম হয় সেই ষড়যন্ত্রকারীরা। কিন্তু রাখে আল্লাহ মারে কে, এই প্রবাদের মতোই ইমরান খান একের পর এক ষড়যন্ত্র মোকাবেলা করে যায়। ইমরান খানকে পৃথিবী থেকে সরিয়ে দিতে তার উপর একাধিকবার হামলাও করা হয়েছিল, কিন্তু আল্লাহ যাকে হায়াত দেন তাকে কি কখনো কেউ মারতে পারে? ঠিক সেভাবেই ভাগ্যের জোরে বেঁচে গিয়েছিলেন ইমরান খান। কিন্তু এই ইমরান খানকে প্রধানমন্ত্রী হিসেবে পেয়ে যখন পুরো পাকিস্তানে আনন্দের বন্যা বয়ে গেছিল, ঠিক তখন এই ইমরান খানকে ছাড়াই কতটা ভালো রয়েছে পাকিস্তানের জনগণ সেটি নিয়েও রয়েছে বড় প্রশ্ন। ইমরান খান কি পারবে আবারও পাকিস্তানের ক্ষমতার মসনদে বসতে? একের পর এক মামলায় খালাস পাচ্ছেন ইমরান খান, এটাই বা কিসের ইঙ্গিত বহন করে? আর ইমরান খানের দল ক্ষমতায় বসলেই বা কি পরিবর্তন ঘটবে পাকিস্তানে? দর্শক, এ সকল গুরুত্বপূর্ণ বিষয়ের বিস্তারিত থাকবে পুরো ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। রাষ্ট্রীয় গোপন তথ্য ফাঁসের মিথ্যা সাজানো মামলা থেকে খালাস পেয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার রাজনৈতিক দল পাকিস্তান তেহরিক ইনসাফের PTI vice president Shah Mahmood Qureshi. পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশিকে সাইফার মামলায় বেকসুর খালাস দিয়েছে ইসলামাবাদ হাইকোর্ট। প্রধান বিচারপতি আমির ফারুক ও বিচারপতি মিয়াঙ্গুল হাসান আওরঙ্গজেবের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ রায় দিয়েছেন। সাইফার মামলায় সাজার বিরুদ্ধে আপিলের সংক্ষিপ্ত রায় সাজা বাতিল করে তাদের বেকসুর খালাস দেওয়া হয়। রায় ঘোষণার সময় ইসলামাবাদ হাইকোর্টে পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। এছাড়া ইমরান খানের বোন এবং শাহ মাহমুদ কুরেশির স্ত্রী ও কন্যারাও আদালতে উপস্থিত ছিলেন। রায়ের পর পিটিআই চেয়ারম্যান ব্যারিস্টার গওহর বলেন, পাকিস্তান ও পাকিস্তানের ২৫ কোটি মানুষের জন্য আজকে একটি খুশির দিন। তিনি বলেন, একটি অনাকাঙ্ক্ষিত ও ভিত্তিহীন মামলার অবসান হয়েছে। উল্লেখ্য যে সাইফার মামলায় পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান ও শাহ মাহমুদ কুরেশিকে ১০ বছরের কারাদণ্ড দিয়েছিল বিশেষ আদালত। তবে ইমরান খানের বিরুদ্ধে সাইফার কেলেঙ্কারি আসলে কি সেটা হয়তো অনেকেই জানেন না। ইমরান খানের বিরুদ্ধে করা সাইফার মামলা মূলত গোপন এক কূটনৈতিক নথি বা তার বার্তার সঙ্গে সম্পর্কিত। ওয়াশিংটনে নিযুক্ত পাকিস্তানের তৎকালীন রাষ্ট্রদূত মাজিদ ইসলামাবাদে ইমরান খানের সরকারের কাছে একটি গোপন নথি পাঠিয়েছিলেন, আর সেই নথির বিষয়বস্তু প্রকাশ্য এনেছিলেন পিটিআই এর এই প্রতিষ্ঠাতা ইমরান খান। সেই নথিতে ইমরান খানকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্রের হুমকির প্রমাণ রয়েছে বলে দাবি করছিল পিটিআই। ইমরান খান রাষ্ট্রীয় গোপনীয় এই নথি নিজের কাছে রেখেছিলেন এবং এর বিষয়বস্তু জনসম্মুখে তুলে ধরেছিলেন। পাকিস্তানে এই বিতর্কের শুরু হয় ২০২২ সালের 27শে মার্চ ইমরান খান ক্ষমতাচ্যুত হওয়ার মাত্র এক মাস আগে এক জনসমাবেশে বক্তৃতা দেওয়ার সময় দলীয় কর্মী সমর্থকদের সামনে একটি চিঠি প্রদর্শন করা হয়। এ সময় তিনি দাবি করেন, একটি দেশের কাছ থেকে আসা সাইফার এটি পিটিআই সরকারকে উৎখাত করার জন্য ইমরান খানের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে ষড়যন্ত্র করছে সেই দেশটি, যার প্রমাণ এই চিঠিতে রয়েছে। তিনি চিঠির বিষয়বস্তু খোলামেলাভাবে প্রকাশ করেননি বা এটি কোন দেশ থেকে এসেছে সেটিও প্রকাশ করেননি। অর্থাৎ ইমরান খান সেই সাইফারটি সম্পর্কে বিস্তারিত তখনও কিছু প্রকাশ করেছিলেন না। যদিও তার বক্তৃতায় চিঠির বিষয়বস্তুর ইঙ্গিত স্পষ্ট হয়, তবে কয়েকদিন পর তার বিরুদ্ধে ষড়যন্ত্র করার দায়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করা হয়। তিনি বলেন, দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু তাকে অপসারণ করতে চেয়েছিলেন। সাইফারটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রে পাকিস্তানের সাবেক রাষ্ট্রদূত মাজিদের সঙ্গে ডোনাল্ড লুর বৈঠক সম্পর্কিত। পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী দাবি করেন, তিনি সাইফারের বিষয়বস্তু পড়েছেন, এতে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হলে পাকিস্তানের সবকিছু ক্ষমা করা হবে বলে উল্লেখ করা হয়েছে। সেই অভিযোগের প্রমাণ দিতে গিয়ে তিনি একটি নথি প্রকাশ্যে আনেন এবং জনসভায় তা প্রদর্শনও করেন। এটি নিয়েই ইমরান খানের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় এবং তাকে পরবর্তীতে ক্ষমতা থেকে সরিয়ে যাওয়ার সব রকম ষড়যন্ত্র করা হয়। এদিকে ইমরান খান ও বুশরা বিবির ইদ্যত মামলা জেলা জজ আদালতের স্থানান্তর। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ইনসাফের পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবি বিয়ে সম্পর্কিত ইদ্যত মামলা জেলা ও দায়রা আদালতে স্থানান্তর করেছে ইসলামাবাদ হাইকোর্ট IHC। বিচারপতি শাহরুখ আরজমান্দের আবেদনের ভিত্তিতে এ সিদ্ধান্ত দিয়েছে ইসলামাবাদ হাইকোর্ট। খবর জিও নিউজের। এতে বলা হয়েছে, মামলাটি এখন অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ আফজাল মজুকার আদালতে স্থানান্তর করা হয়েছে। এখন থেকে জেলা জজের আদালতেই সংশ্লিষ্ট মামলাটি শুনানি হবে। বুশরা বিবির সাবেক স্বামী খাওয়ার মানেকার অনাস্থা প্রস্তাবের পর বিচারপতি আরজমান্দ আদালত কর্তৃপক্ষের কাছে একটি চিঠি লিখেন। সেখানে তিনি বুশরা বিবির সাবেক স্বামীর অনাস্থার বিষয়টি উল্লেখ করার পর মামলাটি স্থানান্তরের ঘোষণা দিয়েছে IHC। ওই চিঠিতে আরজমান্দ লিখেন, যেহেতু এই মামলায় বুশরার সাবেক স্বামী বিচারকের উপর অনাস্থা দিয়েছে, তাই ইসলামাবাদের কোর্টে এ মামলার রায় ঘোষণা করা উচিত হবে না বলে মনে করেন তিনি। এছাড়া ইমরান খান এবং বুশরা বিবির ইদ্যত মামলার শুনানির সময় মানেকা এবং তার আইনজীবীদের বাধা দেওয়ার অভিযোগও করেছে ওই বিচারপতি। মানেকা নিজেই বিচারকের ওপর অনাস্থা প্রকাশের পর বিচারক তার কাছে কারণ জানতে চাইলে তিনি বিচারকের প্রতি অনাস্থার কারণ জানান। গত 29শে মে এই মামলার শুনানির সময় বুশরার সাবেক স্বামী বিচারককে বলছিলেন যে, আমি চাই না আপনি এই মামলার রায় ঘোষণা করেন। এর আগেও বেশ কয়েকবার ইসলামাবাদের ওই বিচারপতির ওপর অনাস্থার কথা জানিয়েছিলেন মানেকা। এছাড়া মামলার শুনানির সময় মানেকার বিরুদ্ধে পিটিআই আইনজীবীদের মারধরের অভিযোগ রয়েছে। মূলত এসব বিষয় আমলে নিয়ে এই মামলাটি অন্য বিচারকের আদালতে স্থানান্তরের আদেশ দিয়েছে ইসলামাবাদ হাইকোর্ট। এদিকে সমাবেশের অনুমতি পেল ইমরান খানের দল। পাকিস্তানি সমাবেশের অনুমতি পেল দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই। আগামী 8 জুন সমাবেশ করার অনুমতি দিয়েছে প্রশাসন। তবে এই সমাবেশ ইসলামাবাদের F9 পার্কের পরিবর্তে রাওয়ালপিন্ডি এলাকায় আয়োজন করতে হবে। সেই সঙ্গে এর জন্য নির্দিষ্ট শর্ত ও বিধি মেনে চলতে হবে। দেশটির প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, পিটিআই এর পক্ষ থেকে ফাতিমা জিন্না পার্ক F9 এলাকায় সমাবেশের জন্য অনুমতি চেয়ে আবেদন করা হয়েছিল। এর জন্য SSP গোয়েন্দা সংস্থা ও স্পেশাল ব্রাঞ্চের কাছ থেকে মতামত নেওয়ার হয়। কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষ বলেছে, পরিস্থিতি বিবেচনায় ইসলামাবাদে তাদের সমাবেশের অনুমতি দেওয়া সম্ভব নয়। এর পরিবর্তে তাদের রওয়াত এলাকায় সমাবেশ করতে বলা হয়। এর জন্য 29টি শর্ত দেওয়া হয়েছে। এর আগে সমাবেশের অনুমতি পেতে লাহোর হাইকোর্টে আবেদন করেন পিটিআই চেয়ারম্যান গোহর খান। পিটিশনে যুক্তি দেওয়া হয়েছে যে পিটিআই একটি রাজনৈতিক দল এবং যখনই এটি একটি সমাবেশ বা সমাবেশের ঘোষণা দেয়, পুলিশ তাদের কর্মীদের গ্রেপ্তার এবং হয়রানি শুরু করে। আবেদনে আরও বলা হয়, পিটিআই কেন্দ্রীয় সচিবালয়ও সরকার বেআইনিভাবে সিল করে দিয়েছে। আবেদনে উল্লেখ করা হয়েছে, পিটিআইকে প্রদেশ জুড়ে জনসমাবেশ এবং সমাবেশ করার অনুমতি দেওয়া উচিত। সেই সঙ্গে এর কর্মীদের গ্রেপ্তার এবং তাদের বিরুদ্ধে মামলা নিবন্ধন করা বন্ধ করা উচিত। পাঞ্জাবের স্বরাষ্ট্র বিভাগ, পুলিশের মহাপরিদর্শক এবং অন্যান্য সরকারি কর্তৃপক্ষকে রিট পিটিশনে বিবাদী করা হয়েছে। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ইমরান খানকে যে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে সেটির অবসান হয়তো খুব শীঘ্রই হতে পারে। আপনাদের কাছে কি মনে হয়, ইমরান খান যদি আবারও পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসে তাহলে আপনারা কি খুশি হবেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনি যদি দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে চান তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন এবং ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। ধন্যবাদ।